এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লাগছে এবং এটা আমি ইউজ করলাম মাত্র। এটা একটা দারুণ প্রোডাক্ট, এটা তো মাস্ট ব্রাদার্স ইম্পোর্টিংয়ে আসতেছে। আমরা যেহেতু হেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো এখানে অনেকগুলো হেয়ার টুলস আছে। সো আমরা হচ্ছে এখন টেস্ট করছি যে কোনটার কীরকম কাজ করে, এবং এই প্রোডাক্টটা খুবই দারুণ এবং এটার স্পিডও অনেক বেশি, অনেক দূরে পর্যন্ত যাচ্ছে। যে চায়না প্রোডাক্ট হইলেই যে ঝাঁপাই পড়তে হবে বিষয়টা এরকম না, ডেফিনেটলি কোয়ালিটিটাও ম্যাটার করে। এখান দিয়ে আরও প্রোডাক্ট আছে, সো আমরা দেখে আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলো নিয়ে আসবো। এতক্ষণ পর্যন্ত আমার আসলে সব কিছুই ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে আর মাথা কাজ করতেছে না, কারণ ইলেকট্রনিক্স সেগমেন্টে আসার পরে, গ্যাজেট সেগমেন্টে আসার পরে লিটারেলি এত ইউনিক ইউনিক গ্যাজেট যে কোনটা রেখে কোনটা ধরবো, কিভাবে কন্টেন্ট করব, পুরো মাথা মানে এখন আর কাজ করতেছে না। এবার প্রচুর পরিমাণে গ্যাজেট নিয়ে কাজ করা হবে। মানুষ এখন আসলে সবাই একটু গ্যাজেট কেন্দ্রিক হয়ে যাচ্ছে, লাইফ স্টাইল আরও আপগ্রেড করা যায়, লাইফ স্টাইল আরও ইজি করা যায়। সো এই রিলেটেড যে গ্যাজেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা ইন্ট্রোডিউস করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা হচ্ছে এখন আছি একটা
তুই বয়
কই বসা যায় না,
বয় তোমারে দেখাইয়া বলে এই যে ঘুম আসতেছে, শরীরে অবশ্যই আসতেছে।
ইলেকট্রনিক্স প্রোডাক্টের দোকানে।
ঘুমিয়ে গেলাম।
সো খুব দারুণ একটা প্রোডাক্ট। আমাদের যাদের ঘুম আসে না বা মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, এটার জন্য মানে আমার কাছে মনে হয়েছে বেস্ট একটা প্রোডাক্ট। তো এখানে বেশ কয়েকটা প্রোডাক্ট আছে। তো এখানে হচ্ছে এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লাগছে এবং এটা আমি ইউজ করলাম মাত্র। এটার উপরে হচ্ছে একটা বাটন আছে, সো বাটনটা প্রেস করার সাথে সাথে কিন্তু এটা এই যে ঘুরতেছে।
বাসায় বসে বসে খুব ঘুম হইলে
সো এটা যদি মানে আপনি মাথার উপর দেন বা এই যে চোখের উপরে কিন্তু এরকম টানলে অনেক মজা লাগে, ওইটার কাজও কিন্তু করে দিবে। মানে দারুণ দারুণ, মনে হচ্ছে যে এটা জাস্ট 2 মিনিট নিলে আমি ঘুমাই যাব।
শুধু মাথা না, ঘাড়ও,
এবং এটার মানে আপনার ঘাড় যখন এরকম এরকম করে কেউ চাপে তখন কিন্তু খুব মজা লাগে। সো সেম কাজটাই হচ্ছে এটা করবে এবং এটা একটা দারুণ প্রোডাক্ট, দারুণ প্রোডাক্ট।
এগুলো চাপাও আছে।
মানে এটা তো মাস্ট ব্রাদার্স ইম্পোর্টিংয়ে আসতেছে এবং আশা করি এই প্রোডাক্টটা খুব ভালো যাবে। এবং এটার বিল কোয়ালিটিও খুবই দারুণ, এটার বিল কোয়ালিটিও খুবই দারুণ।
আঙ্গুল আঙ্গুল দিয়ে মাসাজ করলে যেমন সেম।
একটু ক্লোজ শট দেখাই একটু।
মানে পুরা মনে হচ্ছে যে একজন আমাকে একটা বাবু, হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ।
বাবুর ছোট বাচ্চা দিয়ে
বিশেষ করে আমার এই জায়গাটা যদি কেউ চেপে দেয় আমার কিন্তু খুব ভালো লাগে। সো এখন থেকে আর কাউকে রিকোয়েস্ট করতে হবে না, এই যে ভাই একটু মাথাটা টিপে দেন, বা একটু ঘাড়টা টিপে দেন, বা আপনার বউরে আপনি রিকোয়েস্ট করছেন, আপনার বউ আপনাকে সেবাটা দেয় নাই, কোনো দরকার নাই, কাউকে রিকোয়েস্ট করার দরকার নাই। জাস্ট এই প্রোডাক্টটা নেবেন, ধরবেন, অটোমেটিকলি আপনার ঘুম এসে যাবে। খুবই দারুণ। এটা পুরো মাথাতে, ইভেন আপনি হাতেও এগুলো ইউজ করতে পারবেন, মানে খুবই ভালো।
পুরো শরীরে পারবে।
আপনি যেই জায়গাটা, কারণ আমাদের তো চাবাই বা কামড়ানোর ব্যথাগুলো কীরকম, যদি আপনাকে কেউ এইখানে একটু মানে এরকম বারবার একটু চাপ দেয় তাহলে কিন্তু ওই জায়গার যে ব্যথাটা এটা কমে যায়। সো আপনাকে যেই জায়গাগুলো শক্ত হয়ে থাকে ওই জায়গাগুলো একদম ফ্রেশ করে দিবে। আমরা যেহেতু হেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো এখানে অনেকগুলো হেয়ার টুলস আছে। সো আমরা হচ্ছে এখন টেস্ট করছি যে
我 straight 我 color color blue 我yeah hot class red。
কোনটা। ওকে ওকে ওকে, so এটা হচ্ছে আমরা দেখছি যে কোনটার কীরকম কাজ করে, এবং এই প্রোডাক্টটা খুবই দারুণ এবং এটার স্পিডও অনেক বেশি, অনেক দূরে পর্যন্ত যাচ্ছে। তো এটার বাতাসের কোয়ালিটিটা খুব ভালো। এটা হেয়ার ড্রায়ার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট এবং এটার হট কুল দুইটা মোডই আছে। এবং এটার হচ্ছে আপনার তিনটা আর কি, তিনটা কোয়ালিটি আছে।
三个 颜色两个哪个？
এবং নিচে হচ্ছে আপনি এটা এই যে সামনে দিয়ে কীরকম বাতাস বের হবে ওইটা এই কালারের সাথে সাথে চেঞ্জ হবে।
这个三个颜色两个颜色，六 个 颜色啊，就两个颜色，黑白 蓝三个颜色，灰白蓝，three color。
blue কালারটা হচ্ছে আপনার আর কি একটু কম হট, রেডটা হচ্ছে বেশি hot. So it's a good product. দেখেন একই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেক থাকে মার্কেটে। এখানে এই কোয়ালিটির প্রোডাক্টটি কিন্তু আছে টোটাল আপনার 20 রকমের, কিন্তু এখান থেকে এই প্রোডাক্টটা ভালো এবং এটার দামও বেশি। সো আপনারা অবশ্যই যে চায়না প্রোডাক্ট হইলেই যে ঝাঁপাই পড়তে হবে বিষয়টা এরকম না, ডেফিনেটলি কোয়ালিটিটাও ম্যাটার করে। এখান দিয়ে আরও প্রোডাক্ট আছে, সো আমরা দেখি আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলো নিয়ে আসবো। তো আমরা হচ্ছে হোম ডেকোর আইটেমের এখানে আছি। Not only home decor, এখানে আসলে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে। তো এগুলো কিন্তু খুবই দারুণ, আপনি বেডের পাশে এরকম একটা জিনিস সুন্দর করে রেখে দিতে পারেন। মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি আরও 10 দিন এক্সটেন্ড করি, কারণ আমি একটা দোকানে গেলে একটা প্রোডাক্ট সম্পর্কে প্রচুর মানে আমার আইডিয়া নিতে ইচ্ছা করে। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। অলরেডি আমরা এগুলো সেল করি, আপনারা জানেন। তো এটা হচ্ছে এই একটা ব্র্যান্ড, হ্যাঁ, সো এটা ব্র্যান্ড শপ, যে ওয়ান স্টেপ হেয়ার ড্রায়ার দেখেন কত রকম ভেরিয়েশন আছে। দেন এটা হচ্ছে আর একটা ব্র্যান্ড, এগুলো হচ্ছে মোটামুটি ব্র্যান্ড, একই ব্র্যান্ডের প্রোডাক্ট, সো এই জন্য এইভাবে দেওয়া হয়েছে। এবং প্রচুর লাইট, চারদিকে প্রচুর লাইট। সো আর একটু সামনে যাই, আমরা যেহেতু হেয়ার রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো এখানে প্রচুর হেয়ার রিলেটেড প্রোডাক্ট আছে। এই যে দেখেন, অটোমেটেড আপনার গ্লাস পরিষ্কার করে দিবে। আপনার যে গ্লাস আছে এটার জন্য আর কাউকে লাগবে না, এটা অটোমেটিকলি পরিষ্কার করে দিতেছে। দেন এদিকে অনেক মাসাজ আইটেম আছে, অনেক অনেক ধরনের মাসাজ আইটেম আছে।
এইখানে তো আরো বেশি দারুণ দারুণ প্রোডাক্ট।
এনে এদিকে মনে হয় সিঙ্গেল বিক্রি করে মনে হয়।
মানে ওই এটা মনে হয় একই ব্র্যান্ডের, তাহলে তো তাইলে এখান থেকে কিছু স্যাম্পল নিয়ে নেই। এই যে এইদিকে হচ্ছে হেয়ার ড্রায়ার, এগুলো সবই হচ্ছে হেয়ার ড্রায়ার। দেখেন এক একটা শপ কি সুন্দর, এবং একটু পর পরই হচ্ছে আপনার এরকম ভয়েড স্পেস আছে, খুবই দারুণ। এতক্ষণ পর্যন্ত আমার আসলে সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে আর মাথা কাজ করতেছে না, কারণ ইলেকট্রনিক্স সেগমেন্টে আসার পরে, গ্যাজেট সেগমেন্টে আসার পরে লিটারেলি মানে এত ধরনের গ্যাজেট, এত ইউনিক ইউনিক গ্যাজেট যে কোনটা রেখে কোনটা ধরবো, কিভাবে কন্টেন্ট করব, পুরো মাথা মানে এখন আর কাজ করতেছে না। সো একটা ব্রেক নিতে হবে। মানে ইয়ারবাডসের মধ্যে যে কত কিছু আছে এটা আসলে বলার মতো না। এবং দেখেন এইগুলো হচ্ছে সব হিউমিডিফায়ার, বিভিন্ন ধরনের। এটা একটা ভলকানোর মতন একটা, দেন এগুলা প্রচুর পরিমাণে হচ্ছে ভ্যারিয়েশন, প্রচুর ভ্যারিয়েশন। যত দেখতেছি তত মুগ্ধ হচ্ছে যে আসলে কত ধরনের প্রোডাক্ট। এখানে দেখেন পাওয়ার ব্যাংক, কত ধরনের পাওয়ার ব্যাংক আছে। এগুলো হচ্ছে স্পিকার, ব্যাগের মতন স্পিকার, চাকার মতন স্পিকার, মানে প্রত্যেকটা প্রোডাক্টেরই এত ডিফারেন্ট ডিফারেন্ট শেপ। যে এটা হচ্ছে একটা কোম্পানির ফ্যাক্টরি স্টোর। গ্যাজেট সেকশনটা আসার পরে মনে হচ্ছে যে এটা ওয়ার্ল্ডের অন্য কোথাও চলে আসে, এটা একটা নতুন জায়গা, প্রচুর পরিমাণে ভ্যারিয়েশন, সব কিছু মিলায় খুবই খুবই অসাধারণ। গ্যাজেট নিয়ে খুব কম কাজ করা হইতো, বাট এবার প্রচুর পরিমাণে গ্যাজেট নিয়ে কাজ করা হবে, কারণ মানুষ এখন আসলে সবাই একটু গ্যাজেট কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তো যাতে করে তাদের লাইফ স্টাইল আরও আপগ্রেড করা যায়, লাইফ স্টাইল আরও ইজি করা যায়। সো এই রিলেটেড যে গ্যাজেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা ইন্ট্রোডিউস করবো ইনশাল্লাহ। দেখেন কিবোর্ডগুলো কি সুন্দর, স্পিকারে কি সুন্দর একটা ডিজাইন করছে। তো রাইট now মাথা কাজ করতেছে না, সো এখন একটা ব্রেক নিব, একটু খাওয়া দাওয়া করব, দেন আবার শুরু করব। আল্লাহ হাফেজ।